আপনারাই দেখুন সেই নুরাল পাগল কি বলে, নিজের মুখেই শুনুন।
বসে গান প্রেম করে বসে বসে নারী পুরুষের কাছে ইমাম মেহেদির নাম দিয়ে গেলাম। ভালোবাসা আমার হৃদয় হইতে আপনাদের শোনালাম। আপনারাও একদিন এই স্কুলের মাস্টার সব কিছু হন ইমাম মেহেদির নাম। আল্লাহ পায়। এই মানুষের মধ্যে প্লেন গাড়ি, অটোর মোটর, এই মানুষের মধ্যে ম্যাগনেট স্থানীর কাছে রয়। ইমাম মেহেদি বাংলা গান গাইয়া যায়। কে যাবে রে আয় পূর্ব বাংলার গায়, ইমাম মেহেদি নামে গান গাইয়া যায়। সে গানের সুরে মানুষ কাঁদে, হৃদয় ভরে যায় ইমাম মেহেদি সোনারি বাংলায়। মাটি দিয়ে ইমাম মেহেদির তারা বুঝতে পারবে না। বাংলাদেশে গোয়ালন্দেতে উজানচরের গায়ে ফুটতে আছে ইমাম মেহেদি খোদার কুদরত।